যাই হোক, যদি আপনি সত্যি চান আপনার পেজ বা প্রোফাইল বড় হোক, ফলোয়ার বাড়ুক আর আয় শুরু হোক, তাহলে দরকার হচ্ছে সঠিক Content Idea, কারণ সবকিছু ডিপেন্ড করে এই কন্টেন্টের উপরে। তো সেজন্য আজকে আমি আপনাদের বলবো ফেসবুকের জন্য টপ ফাইভ Content Idea, যা দিয়ে আপনি দ্রুত দর্শকদেরকে আকর্ষণ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। তো প্রথম আইডিয়া হচ্ছে শর্ট ভিডিও বা রিলস কন্টেন্ট। যদিও এখন ভিডিও রিলস সব একই জিনিস, ফেসবুক কিছুদিন আগে একটা আপডেট দিয়েছে। এখনকার দিনে মানুষ আসলে লম্বা ভিডিওর থেকে ছোট ভিডিও দেখে, ঝটপট যে কন্টেন্টগুলো আছে সেগুলো দেখতে বেশি পছন্দ করে। সেজন্য মজার কোনো স্কিট, ছোট টিউটোরিয়াল, মোটিভেশনাল লাইন কিংবা তিরিশ সেকেন্ডের হ্যাক, এইসবই কিন্তু এই যে ফেসবুকের যে ছোট ভিডিওগুলো সেগুলোতে দারুণ চলে। তো শর্ট কন্টেন্টকে অ্যালগোরিদমে প্রমোটও করে বেশি, তো সেই জন্য এই ধরনের যে কন্টেন্ট আইডিয়াগুলো সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। যেমন মিনি ব্লগ, ছোট ছোট বিভিন্ন ধরনের টিপস ট্রিক্স এসব নিয়ে বা আপনার পার্সোনাল লাইফ নিয়ে ভিডিওগুলো বানাতে পারেন। এরপরে যে আইডিয়াটা সেটা হচ্ছে ইনফরমেটিভ কন্টেন্ট। মানুষ এখন তথ্য খোঁজে, যেমন পাঁচ মিনিটে এক্সেল কিভাবে শেখা যায়, আজকের টপ নিউজগুলা কি কি, হেলথ টিপস কি, বা ফ্রিল্যান্সিং এর টিপসগুলা কি কি, বা এই কাজটা কিভাবে করতে হয়, বা কোনো একটা যন্ত্র জিনিস বা লাইফকে সহজ করার জন্য যে বিভিন্ন ধরনের হ্যাক্সগুলো সেগুলো কিভাবে করতে হয়। তো এই জিনিসগুলো কিন্তু মানুষজন খুব খুঁজে এবং খুব আকর্ষণ নিয়ে বা উৎসাহ নিয়ে দেখে। তো সেই জন্য আপনারা এই ধরনের ছোট ছোট ভিডিও বা পোস্টে উপস্থাপন করে কন্টেন্ট তৈরি করতে পারেন। তৃতীয় আইডিয়া হচ্ছে লাইভ কন্টেন্ট। ফেসবুক লাইভ এখনো অনেক বড় ধরনের একটা গেম চেঞ্জার। আপনি যদি ব্লগ করেন, ইভেন্ট কভার করেন, প্রশ্নোত্তর সেশন চালান বা বিভিন্ন ধরনের যে পডকাস্ট আছে সেগুলো লাইভে চালান, শুধু দর্শকদের সঙ্গে আড্ডা দেন, তাহলেও কিন্তু দারুণ একটা এঙ্গেজমেন্ট পাওয়া যাবে। মনে রাখবেন, লাইভ হচ্ছে মানুষ আপনাকে রিয়েল টাইমে দেখে, আর রিয়েল টাইম কানেকশন কিন্তু সবসময় একটা বেটার পজিশন তৈরি করে। তো এই ব্যক্তিগত কানেকশনই কিন্তু মানুষ আরেকটা মানুষের প্রতি আস্থা তৈরি করে। সেজন্য লাইভ এখনো কিন্তু ফেসবুকে দারুণ একটা ওয়ে আপনার সহজে ফলোয়ার বৃদ্ধি করার। চতুর্থ যে আইডিয়াটা সেটা হচ্ছে ইউজার এঙ্গেজিং কন্টেন্ট তৈরি করা। মানে হচ্ছে এমন কন্টেন্ট বানানো যেখানে দর্শকরা নিজে থেকে অংশগ্রহণ করবে, আবার ধরেন যে দর্শকরা সেই কন্টেন্টের মধ্যে আটকে থাকবে। যেমন ধরেন ভোট পোল একটা ব্যাপার থাকতে পারে, কুইজ থাকতে পারে, প্রশ্নোত্তর থাকতে পারে, মজার কন্টেন্ট বা গেম, এই ধরনের একটা ব্যাপার থাকতে পারে। তো এই ধরনের একটা কন্টেন্ট তৈরি করে সেটার মধ্যে ক্যাপশন লিখে মানুষজনকে আপনি আমন্ত্রণ জানাতে পারেন এই পোস্টে বা কন্টেন্টে অংশগ্রহণ করতে, যাতে করে আপনার যে দর্শকরা আছে তারাও আপনার কন্টেন্টের মধ্যে এঙ্গেজ হতে পারে। এগুলোতে প্রচুর পরিমাণে শেয়ার আর কমেন্ট আসে, যেগুলো কিন্তু আপনার কন্টেন্টকে প্রমোট করতে বা ভাইরাল করতে সাহায্য করে। আর পঞ্চম আর শেষ যে আইডিয়াটা সেটা হচ্ছে ট্রেন্ডিং কন্টেন্ট। যে জিনিসটা এখন ভাইরাল সেটাই কাজে লাগান। সেটা মজার মিম হতে পারে, জনপ্রিয় কোনো ডায়লগ হতে পারে, নতুন কোনো চ্যালেঞ্জ হতে পারে, কিংবা হট নিউজ হতে পারে। যখন আপনি ট্রেন্ডিং জিনিস নিয়ে কন্টেন্ট বানাবেন তখন ভিউ বাড়বে অন্যান্য কন্টেন্টের তুলনায় দ্বিগুণ বা তিন গুণ বা বেশি। তাহলে দেখবেন যে ফেসবুকও ওই কন্টেন্টগুলোকে পুশ করবে, আপনার ফেসবুক প্রোফাইল বা পেজকে র্যাঙ্ক করতে হেল্প করবে, অন্যদের কাছে রিকমেন্ডেড করে তুলবে। তো যাই হোক, ফেসবুকে বড় হতে চাইলে বা ফলোয়ার বাড়াতে চাইলে কন্টেন্ট বেছে বেছে ভালো ভালো কন্টেন্ট তৈরি করা গুরুত্বপূর্ণ। Informative post, live engagement content, trending topic, এগুলো যদি আপনারা ধরতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা বা প্রোফাইলটা এক্সপ্লোর করবে এবং সেখান থেকে ভবিষ্যতে আপনি কাজে লাগাতে পারবেন। তো এরকম বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।